বন্ধুরা, rajrajeshwariranibhabani ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দেবীপ্রসাদের কথায় বিশ্বনাথ আসে যুবরাজের তাঁবুতে আগুন জ্বালাতে, কিন্তু পোড়া পোড়া গন্ধ পেয়ে যুবরাজ বাহিরে বেরিয়ে আসে। তখনই বিশ্বনাথ তার দল নিয়ে পালিয়ে যায়। যুবরাজ দেওয়ান মশাইকে ডাকেন। চারিদিকে সবাই খোঁজাখুঁজি করতে থাকে কারা আগুন লাগাতে এসেছিল। ভবানী মনে মনে ভাবে, আবারও যদি কেউ এসে আক্রমণ করে যায়, আমি বরং তাঁবু থেকে তলোয়ার নিয়ে আসি। এই বলে ভবানী তলোয়ার আনতে গিয়ে দেখে একটু আগে যেখানে তারা বসে খাবার খাচ্ছিলেন সেখানে একটা হাঁড়ি রাখা। তখনই ভবানী যুবরাজকে ডাক দেয়। ভবানী যুবরাজকে বলে, যুবরাজ দেখুন, এই হাঁড়িটা তো একটু আগে এখানে ছিল না, তবে এই হাঁড়ি এলো কোথা থেকে? এরপরে যুবরাজ হাঁড়ি থেকে ঢাকনা সরায়। তখনই রাজরানী দেখতে পায় হাঁড়ির ভেতরে ভর্তি ফুল। রাজরানী বলে, হাঁড়ি ভর্তি ফুল, হাঁড়িটা এখানে কে রেখে গেল? এই মল্লপুরের প্রজাদের কিছুই তো বুঝতে পারছি না। কখনো বা এসে তারা আগুন লাগাতে চাইছে, কখনো আবার হাঁড়ি ভর্তি ফুল রেখে যাচ্ছে। এইসবের কি অর্থ? অবশ্য প্রজারাই যে হাঁড়ি রেখেছে তারও তো কোনো নিশ্চয়তা নেই। এই বলে ভবানী হাঁড়িতে ফুলে হাত দিতে চায়। তখনই যুবরাজ বলে, না ভবানী, হাত দিও না, একটু আগে যারা এসেছিল নিশ্চিত তারা আগুন জ্বালাতে এসেছিল, আমাদের মারতে এসেছিল। তাই এই হাঁড়ির ফুল কখনোই ভালো হতে পারে না, নিশ্চয়ই এর ভেতরে খারাপ কিছুই আছে, নিশ্চয়ই হাঁড়িতে বিষ জাতীয় কিছু আছে। এই বলে যুবরাজ হাঁড়িতে ঢাকনা দিয়ে হাঁড়িটা বাইরে রেখে আসে। ভবানী তখন মনে মনে বলে, হে মা ভবানী, তুমি সবসময় যুবরাজকে সহায়তা করো। রঘুরাজ যুবরাজকে যেই দায়িত্ব দিয়েছে তুমি দেখো যুবরাজ যেন সেই দায়িত্ব ঠিকঠাক করে পালন করতে পারে। এরপর দেখানো হয় বিশ্বনাথ আসে দেবীপ্রসাদের কাছে। দেবীপ্রসাদ বিশ্বনাথকে বলে, কি রামকান্ত মরেছে তো, মারতে পেরেছ ওকে? এই বলে দেবীপ্রসাদ খুশি হয়ে যায়। বিশ্বনাথ বলে, না, মারতে পারি নাই, আসলে তাঁবুতে আগুন লাগাতে যাওয়ার আগে যুবরাজ টের পেয়ে গিয়েছিলেন। শেখর বলে, আগুন লাগাতে পারলেন আর অমনি চলে এলে? তখনই বিশ্বনাথ বলে, না, বিষাক্ত ফুলের হাঁড়ি রেখে এসেছি। তখনই দেবীপ্রসাদ বলে, এ কে রে? ও নাকি মল্লপুরের বিপ্লবী নেতা, আর ও কিনা ফুলের হাঁড়ি রেখে এসেছে, তাতে কি হবে? ওই বিষাক্ত ফুলে যে রামকান্তই মরবে তার কি নিশ্চয়তা আছে? তখনই শেখর বলে, অন্য কোনো উপায় জানো না তুমি? বন্দুক চালাতে পারো? বিশ্বনাথ বলে, না, কখনো চালাইনি। এরপরেই দেবীপ্রসাদ শেখরকে বলে, শেখর ওকে বলে দাও ফাঁদ পেতে পশু পাখি শিকার তো করেছে নাকি? এই বলে দেবীপ্রসাদ আরও একটা পরিকল্পনা করে। অন্যদিকে দেখানো হয় ভোর হয়ে যায়। রাজরানী তাঁবু থেকে বেরিয়ে দেখে কাল রাতে যুবরাজ যেখানে বিষাক্ত ফুলের হাঁড়ি রেখেছিলেন সেই হাঁড়ি সেখানে নেই।
রাজরানী তখন চিৎকার করে যুবরাজকে ডাকতে থাকে। যুবরাজ বেরিয়ে এলেই রাজরানী বলেন, যুবরাজ দেখুন, সেই বিষাক্ত ফুলের হাঁড়ি এখানে নেই। যুবরাজ বেশ চিন্তায় পড়ে যায়। রাজরানী বলে, যুবরাজ, যদি ওই ফুলের হাঁড়ি অন্য কেউ নিয়ে নেয়, যদি তার বিষক্রিয়া হয়, যদি তার কোনো ক্ষতি হয়, তখন আমরা কি করব। তখনই যুবরাজ দেওয়ান মশাইকে ডাকেন। তখনই যুবরাজ দেওয়ান মশাইকে ডাকেন। দেওয়ান মশাই এলেই যুবরাজ বলেন, এখানে একটা বিষাক্ত ফুলের হাঁড়ি ছিল, আপনি কি ওটা দেখেছেন বা সরিয়েছেন? দেওয়ান মশাই বলেন, কই না তো, আমি তো তেমন কোনো হাঁড়ি দেখিনি। ভবানী বলে, হাঁড়িটা কাল রাতে যুবরাজ এখানেই রেখেছিলেন, ওই হাঁড়িটা যদি অন্য কারোর হাতে যায়, যদি ওই ফুলে হাত দেওয়ার পরে কোনো ক্ষতি হয়, তখন আমরা কি করব। যুবরাজ দেওয়ান মশাইকে বলেন, যত দাস দাসী পাইক আছে সবাইকে এক জায়গায় একত্রিত করুন, সবার কাছ থেকে শুনে নিন কেউ এই হাঁড়ি দেখেছে কিনা বা কেউ হাঁড়ি ধরেছে কিনা। এরপরে দেওয়ান মশাই সবাইকে একত্রিত হতে বলে। যুবরাজ বলে, শুধুমাত্র আমাদের নিজেদের মধ্যে খোঁজ নিলেই হবে না, বরং গ্রামের কোনো প্রজা বা আশেপাশের কেউ ওই হাঁড়ি নিয়েছে কিনা সেটাও দেখতে হবে। ওই হাঁড়িতে হাত দিলে যে কারো যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। দেওয়ান মশাই বলেন, ঠিক আছে, আমি তবে চারপাশটা দেখছি। ভবানী বলে, আমিও যেতে চাই। দেওয়ান মশাই বলেন, আপনি? রাজরানী সেটা কি করে হয়? রাজরানী বলে, দেওয়ান মশাই, প্রজারাই বিপদে আছে আর সেখানে কোনোভাবে আমরা জড়িয়ে আছি, তাই আমি কিছুতেই তাঁবুতে বসে থাকতে পারবো না, আমিও যেতে চাই। তখনই যুবরাজ বলে, রাজরানী যখন নিজেই প্রজাদের সুরক্ষার কথা ভাবছে তখন এখানে আমাদের আর কিছুই বলার থাকে না। দয়ারাম বলে, কিন্তু যুবরাজ কেন বুঝতে পারছেন না, উনি রাজরানী, উনি পায়ে হাঁটবেন? তখনই ভবানী বলে, তাতে কি হয়েছে, আমি তো গ্রামের মেয়ে, আমার পায়ে হাঁটার অভ্যেস আছে, আর তাছাড়া আমি যে অতি সাধারণ সেটা আপনার চাইতে ভালো কে জানে দয়ারাম দাদা, তাই দয়া করে আমাকে নিয়ে চলুন। যুবরাজ বলে, ঠিক আছে বেশ। রাজরানীকে যে এমনিতেও তাঁবুতে রাখা যাবে না সেটা আমরা ভালো করেই জানি। এরপরে দেখানো হয় রাজরানী, যুবরাজ, দয়ারাম সবাই মিলে সেই বিষাক্ত ফুলের হাঁড়ি খুঁজতে থাকে। এদিকে গ্রামের মতি নামের একজন মেয়ে, সে কি নয় বিষাক্ত ফুলের হাঁড়ি নিয়েছিল আর সেই ফুলও খেয়েছে ক্ষুধার যন্ত্রণায়, আর সেই মেয়েটা জ্ঞান হারিয়ে পড়ে আছে। তখনই গ্রামের চারপাশে সবাই তাকে ঘিরে ধরে হাউহুতাশ করতে থাকে। সবাই আফসোস করতে থাকে, আহারে মেয়েটার কি হলো। কেউ কেউ বলছে ক্ষুধার যন্ত্রণায় বুঝি মেয়েটা মরে গেছে। তখনই সেখানে যুবরাজ রাজরানী আসে। রাজরানী ছুটে এসে সেই মেয়েটির মাথা নিজের কোলে নেয়, বলে, বোন ও বোন, তোমার কি হয়েছে? যুবরাজ বলে, মনে হয় এই মেয়েটি বিষাক্ত ফুল খেয়েছে, দেখো এটাই তো সেই বিষাক্ত ফুলের হাঁড়ি, আরও ঠোঁটের এক কোণে ফুলও লেগে আছে। রাজরানী তখন আরও জোরে কাঁদতে থাকে, কারণ কোথাও না কোথাও গিয়ে রাজরানীর বারবার মনে হয় এই মেয়ের এমন পরিস্থিতির জন্য তারাই দায়ী। রাজরানী বলে, যুবরাজ দয়া করে আপনি কিছু করুন, এর জন্য যে আমরাই নিজেরাই দায়ী, আমরা নিজেদের সুরক্ষার জন্য এই মেয়েটিকে বিপদে ফেলেছি। বিষাক্ত ফুলের হাঁড়ি পুঁতে রাখা বা পুড়িয়ে ফেলা উচিত ছিল।
যুবরাজও তখন বলে, আচ্ছা এখানে কবিরাজ কোথায়? গ্রামবাসী বলে, আমরা কবিরাজ কি করে ডাকবো, আমাদের তো কবিরাজকে দেওয়ার মতন অর্থ নেই। দয়ারাম বলে, আপনাদের অর্থ দিতে হবে না, আপনারা শুধু দেখিয়ে দিন, পথ চিনিয়ে দিন, তাহলেই হবে। এরপরে গ্রামবাসীরা কবিরাজের বাড়ির পথ চিনিয়ে দেয় আর যুবরাজরা কবিরাজকে ডাকতে যায়। অন্যদিকে ভবানীকে ডাকলে ভবানী বলে, যুবরাজ আমি ওকে ফেলে কোথাও যাব না, আপনারা যান। যুবরাজরা ওখান থেকে চলে যায়। ভবানী সেই মেয়েটিকে জড়িয়ে কাঁদতে থাকে আর মা ভবানীর কাছে প্রার্থনা করে বলে, মা এই মেয়েটির কি দোষ, ও তো খিদের যন্ত্রণায় বিষাক্ত ফুল খেয়েছে মা, এর জন্য তো আমরাই দায়ী, আমাদের ভুলের কারণেই তো আজ এই এই মেয়েটার করুণ পরিণতি। মা তুমি ওকে সারিয়ে তোলো, ওকে সুস্থ করে তোলো। তখনই সেখানে কবিরাজ বউয়ের রূপে মা ভবানী আসে। মা ভবানী এসে ভবানীর পাশে বসতেই ভবানী বলে, আরে আপনি তো সেই কবিরাজ বউ, আমি তো আপনাকে চিনি, আপনার কি আমার কথা মনে নেই? সেই ছাতিনাপুরে আমার বাড়ি, ওখানে আমার বাবার বাড়ি। আপনি তো একদিন আমাকে কি একটা ঔষধ দিয়েছিলেন, আমি গরম কয়লা হাতে নিয়েছিলাম, আমার হাতে কিচ্ছুটি হয়নি। কবিরাজ বউ বলে, আমি তো এগা থেকে ও গায়ে ঘুরে বেড়াই, কবিরাজ বউ আমি কখন কোথায় যাই তার কি ঠিক আছে? ভবানী বলে, দেখুন না এই মেয়েটি বিষাক্ত ফুল খেয়েছে। এরপরে মা ভবানী সেই মেয়েটিকেও একটি তেল দেয়। ভবানী সেই মেয়েটির গলায় সেই তেল মালিশ করতেই সেই মেয়েটি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। কিন্তু ভবানী পাশ ফিরে দেখে সেই কবিরাজ বউ আর নেই। ভবানী মনে মনে বলে, এই কবিরাজ বউ হঠাৎ করে আসে, আবার হঠাৎ করেই চলে যায়, কিছুই বুঝতে পারি না। সেবারও উনি হঠাৎ করেই চলে গিয়েছিলেন। এদিকে মতির জ্ঞান ফিরে আসতেই মতি জল জল করে। তখনই রাজরানী গিয়ে এক ছোটে জল নিয়ে আসে। মতিকে জল খাইয়ে দিতেই সেখানে যুবরাজরা কবিরাজ নিয়ে আসে। কিন্তু মতি সুস্থ হয়েছে দেখে যুবরাজ বলে, এ কি, মতি সুস্থ হয়ে উঠল? তখনই ভবানী বলে, একজন কবিরাজ বউ এসেছিল, ওই সারিয়ে তুলেছে। এরপরে ভবানী যুবরাজকে বলে, যুবরাজ এই মেয়েটি খিদের যন্ত্রণায় বিষাক্ত ফুল খেয়েছে, তাই আমি ওকে আর অভুক্ত রাখতে পারবো না, আমি ওকে পেট ভরে খাবার খাওয়াতে চাই। যুবরাজ বলেন, এটা তো অনেক উত্তম প্রস্তাব। এরপরে সবাই মিলে সেই মেয়েটিকে তাঁবুতে নিয়ে আসে। ভবানী সেই মেয়েটিকে খাবার দিলেই সেই মেয়েটি পাগলের মতন খেতে থাকে। ভবানী বলে, আস্তে খাও, এভাবে খেলে যে তোমার গলায় খাবার আটকে যাবে। বোন, এই খাবার তোমার কাছ থেকে কেউ কেড়ে নেবে না, তুমি ধীরে সুস্থে খাও। মেয়েটি বলে, তুমি কে গো, আমাকে পেট ভরে খাবার খাওয়ালে? দয়ারাম বলেন, উনি হলেন রাজরানী ভবানী। তুমি গিয়ে গ্রামবাসীকে বলো যুবরাজ এসেছেন, নাটোরের যুবরাজ, যিনি কিনা অসহায়দের আশ্রয় দেবেন, ক্ষুধার্তদের খাবার দেবেন, অসুস্থদের চিকিৎসা দেবেন, আশ্রয়হীনদের আশ্রয় দেবেন, আর ওনাকে সাহায্য করবেন ওনার সহধর্মিণী রাজরানী রানী ভবানী। কথাটা শোনার পরে মেয়েটি তখন রাজরানীর দিকে তাকিয়ে হাসতে থাকে। আগামী পর্বে দেখানো হবে দেবীপ্রসাদের লোক রাজরানী আর যুবরাজের পালকি আক্রমণ করতে আসে।
তখনই রাজরানী একজন সৈন্যকে ধরে ফেলে, তার মুখ দেখে নেয় আর রাজরানী বুঝতে পারে এটা মল্লপুরের কোনো প্রজা নয়, বরং নাটোরেরই ষড়যন্ত্র। তো বন্ধুরা, দেবীপ্রসাদ বারবার করে যুবরাজকে বিপদে ফেলতে চেষ্টা করছে, তাকে প্রাণে মেরে ফেলতে চাইছে। রানী ভবানী কি পারবে আসল ষড়যন্ত্রকারীকে চিহ্নিত করতে? কি হতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।